জয় শিব শম্ভু। এই হচ্ছে এই আমার চম্পকের রাজবাটি। তাই আজ আমার পুত্র শ্রীমান লক্ষ্মীধরের শুভ পরিণয়। তাই তো এই শুভ পরিণয়ের দিনে রয়েছে আমার হস্তে কিঞ্চিত সময়। এই কিঞ্চিত সময়ে আমি কেমন করে তেত্রিশ কোটি দেবতাকে এই আমন্ত্রণ জানাবো, কেমন করে পুত্র শ্রীমান লক্ষ্মীধরের জন্য আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ জানাবো। না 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 না, মনে পড়েছে উপায়, উপায় বলতে পারবে আমার ইষ্ট দেবতা দেবাদিদেব মহাদেব। তার মন্দিরে গিয়ে শত শত ভক্তির পুষ্পাঞ্জলি জানিয়ে উপায় উপায় জেনে নেব ওই দেবাদিদেব মহাদেবের কাছে। তাই ছুটে যাই ওই মন্দিরে। তাই তো এসেছি এসেছি ওই ইষ্ট দেবতা দেবাদিদেব মহাদেবের মন্দিরে। ওগো ঠাকুর, ওগো ভগবান, দেখা দে ঠাকুর, দেখা দে। আজ যে এই অধম চাঁদ সওদাগর হয়েছে তোমারই শরণাপন্ন, দেখা দাও ঠাকুর, দেখা দাও। ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়। ও গো দেবতা ব্যথা হরি নিয়ে থাকিও নয়ন ভুলিয়া। ও গো দেবতা ব্যথা হরি মন থাকিও নয়ন ভুলিয়া। ও গো দেবতা ব্যথা হরি মন থাকিও নয়ন ভুলিয়া।
সন্ধ্যারিয়া ধর আসিল ফিরে, পরের কন্ডারি তুমি অকুল রে। আর সন্ধ্যারিয়া ধর আসিল ফিরে, পরের কন্ডারি তুমি অকুল রে। অধম চাঁদ কাটে দাঁড়ায় কুলে, আর অধম চাঁদ কাঁদে দাঁড়ায় কুলে, দাও গো দুয়ার খুলিয়া, থাকিও নয়ার ভুলিয়া, থাকিও নয়ার ভুলিয়া। ও গো দেবতা ব্যথা হারি মোর, ও গো দেবতা ব্যথা হারি মোর, থাকিও নয়ার ভুলিয়া, থাকিও নয়ার ভুলিয়া, থাকিও নয়ার ভুলিয়া। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমো নমঃ।
চাঁদ, আমি তোমার আরাধনায় সন্তুষ্ট হয়ে আমি আমার কৈলাস পরিহার করে তোমার কাছে ছুটে এসেছি বাছাবো।
ওগো ঠাকুর, আসিয়াছে যখন মম সাধনে, তবে নাও এই চাঁদের শত শত প্রণাম।
আশীর্বাদ করি চাঁদ। বলো চাঁদ, কেন অসময়ে আমায় আহ্বান করেছ?
ওগো ঠাকুর, আজ হচ্ছে আমার পুত্র লখাইয়ের শুভ পরিণয়। এই শুভ পরিণয়ের দিনে আমার হস্তে রয়েছে কিঞ্চিত সময়, কিন্তু ঠাকুর এই কিঞ্চিত সময়ে কেমন করে আমি এক এক করে ত্রিসংসারে আমার পুত্র শ্রীমান লক্ষ্মীধরের জন্য আমন্ত্রণ জানাবো? বলে দাও ঠাকুর, বলে দাও, কোন উপায় করলে আমার পুত্র লখাইয়ের নিমন্ত্রণ আমি সবাইকে জানাবো?
আছে চাঁদ, আছে, আমার কাছে উপযুক্ত উপায় আছে।
তবে বলো,
আমার কাছে রয়েছে কালো ভুমুর। কালো ভুমুরকে দিয়ে তুমি স্বর্গ মর্ত পাতালে আমন্ত্রণ করতে পারো।
তবে দাও না ঠাকুর, দাও না, প্রদান করো ঠাকুর আমায় কালো ভব প্রদান করো।
কোথায় কালো ভুমুর? ও কালো ভুমুর,
হ্যাঁ দেবাদিদেব মহেশ্বর, কেন?
আশীর্বাদ করে কালো ভুমুর। আমার ভক্ত চাঁদকে কথা দিয়েছি তোমাকে স্বর্গ মর্ত পাতালে এই কিছুক্ষণের মধ্যে আমন্ত্রিত করতে হবে। তাই চাঁদ দাও, আমার কালো ভুমুরকে সমস্ত দায়িত্ব তুলে দাও।
বেশ
তাই হবে ঠাকুর, তাই হবে। এই কালো ভ্রমরকে দেব আমি ধীরে ধীরে পান গোয়া, পান গোয়া নিয়ে ছুটে যাবে, সকল দেবী দেবীগণকে দিয়ে আসবে আমার পুত্র লখাইয়ের নিমন্ত্রণ।
বেশ, এবার আমি আসি চাঁদ।
প্রণাম, প্রণামই তব চরণে।
সদাগর মশাই, তাহলে আমায় সেই পান দেন, সুপারি দিন, ছুটে যাব স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে আপনার পুত্র দুর্লভ লক্ষিন্দরের শুভ বিবাহের নিমন্ত্রণ দিতে।
তাই হবে কালো ভ্রমর, তাই হবে। তোমাকে যে ছুটে যেতে হবে, এক এক করে তেত্রিশ কোটি দেবতাকে নিমন্ত্রণ জানিয়ে আসতে হবে। আজ হচ্ছে আমার পুত্র লখাইয়ের শুভ পরিণয়, তবে বিলম্ব নয়, ছুটে যাও, ছুটে যাও তুমি এই মুহূর্তে সকলকে জানিয়ে আসবে নিমন্ত্রণ।
বেশ সদাগর।
মশাই।
কিন্তু কালভ্রমণ,
হ্যাঁ সদাগর মশাই বলুন।
দাঁড়াও কালভ্রমণ দাঁড়াও, সকল দেব দেবতাগণকে নিমন্ত্রণ দেবে, কিন্তু ওই সেজোয়ার বেদনী কাল ভোজঙ্গিনী কুচক্রী কানিকে কোনো মতেই ওই নিমন্ত্রণ দেবে না।
বেশ তাই হবে সদাগর মশাই, আপনার কথা মতো আমি ছুটে যাব ওই স্বর্গমর্ত পাতালে, কিন্তু আপনার চিরবৈরী মনসাকে নিমন্ত্রণ দেব না, তাই না? বেশ বেশ সদাগর মশাই, আমাকে চিনির ঘোড়া সাজিয়ে দিন, ওই চিনির ঘোড়ায় বসেই উড়ে যাব গগন মণ্ডলী নিমন্ত্রণ পরিবারে।
হ্যাঁ তাই হবে, তাই হলে তাই হবে কালভ্রমণ, তোমার জন্য আমি সাজিয়েছি ওই চিনি ঘোড়া। দেখলে দেখলে ওরে বিচারিণী কুচক্রী কানি সেজুয়ারে বেদিনী, ওই সামান্য সেজুয়ারে বেদিনী হয়ে তুই আমার সাথে করেছিস প্রতারণা, তোকে কোনোদিনই ধরাধামে পূজিত হতে দেব না।
ওরে লে হলে হলে মাতা সাগর দেবগান, লে হলে হলে মাতা সাগর দেবগান, আজ হবে বালারে দেবা আরে আজ। এবার আমি স্বর্গমর্ত পাতালে নিমন্ত্রণ করেছি, এবার ছুটে যাব মর্ত বাজারে ওই নাপিত পাড়ার। ওরে নাপিত পাড়ার রে গান রে হলে হলে মাতার, নাপিত পাড়ার রাই হো গান রে হলে হলে মাতার, আজ হবে বালার অধিবাস হে আরে আর হবে। শোনো, নাপিত পাড়া গো।
বেশ, আমরা সবাই নিমন্ত্রণ পেয়েছি।
বেশ,
আচ্ছা বলো কবে যেতে হবে?
কবে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই মধ্যে চলে যাবো?
আজই, এখনই, এই মুহূর্তে। না, তোমরা সকলে সেজে এসো।